কৃষ্ণনগরের এক অন্যতম ঐতিহ্য হলো বারোদোলের মেলা, যেটি রাজবাড়ি মাঠে সংগঠিত হয়। 2021 সালে লাস্টবার গিয়েছিলাম এবং তারপরে আর যাই হয়নি। তো এবছর 2025 সালে তিনজন স্টুডেন্টকে নিয়ে পড়ার শেষে বিকেলের দিকে আমরা যাচ্ছি।
বারোদোলের মেলায় যাচ্ছি, ছোট ফ্যামিলি কিন্তু এনজয় করবো।
মেলায় চলে এসেছি। এইবার করণীয় যেটি, সেটা হচ্ছে ক্যামেরাবন্দিকরণ। রাজবাড়ির গেটের সামনে থেকেই আমরা এই চারজন আছি, একবার এখান থেকে স্টার্ট করলাম, এখান থেকে ভিডিও করতে করতে যাব। যেই মুহূর্তগুলো স্পেশাল এবং সেগুলোই ক্যাপচার হবে, স্মৃতি হিসেবে রাখা যাবে, সেগুলোই ক্যামেরা করছি। সাথে থাকো, দেখো, ছোট ভিডিও ভালো লাগবে।
সম্পূর্ণ নিজের হাতে নিজস্ব ফর্মুলায় বাছাই করা মটর দিয়ে তৈরি কৃষ্ণনগরের বিপুল বিখ্যাত স্পেশাল নিরামিষ ঘুগনি একটি পরশ করে
ছবি তুলতে বলেছে, তুলি। এইবার একটা ভালো জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে পাঁশকুড়ার চপ। এ দারুণ কোয়ালিটি, মানে এর কোয়ালিটির কোনো তুলনা নেই। এখানে পেয়ে গেলাম এক্সক্লুসিভলি, তাই এটা গ্রহণ করলাম। তো এবার আমরা চলে যাচ্ছি একটু শপিংয়ের দিকে। তো ওরা বলছে কিছু কিনবে বাড়ির জন্য, সেদিকটা একটু ঢুকি। কালেকশান অনেক নতুনত্ব আছে, সেগুলো আমি তুলে ধরছি।
এখানে কি ঢুকেছিলাম আমরা?
এটা কি হলো দাদা? তুমি যেটা ভাবছো সেটা নয়, আমি কিন্তু ক্যামেরা টোটালটাই করছি। তোমার এই থিঙ্কিংয়ের জন্য আমি ক্যামেরাটা নিচু করে দিলাম।
আচ্ছা, দোকানে হয়তো অন্য লোক আছে, তাই না?
বলছি আমরা এখান দিয়ে বেরিয়েছিলাম,
না না, ওখানে দোকানে যদি অন্য লোক থাকে তাহলে পরে আমাকে চিনতে পারবে না।
দোকানটা বেরিয়েছি।
ওই দোকানটাই যে ওখানটায়, হ্যাঁ।
হ্যাঁ, তারপর
তারপরে এই যে দোকান, কিন্তু যদি অন্য লোক থাকে তাহলে আর চিনতে পারবে না আমাকে চিনতে পারবে না দোকানটা।
কি করছিস? মার জন্য নেবো। কার জন্য? মার জন্য। বোনের জন্য? মার জন্য, মার জন্য।
এক্সক্লুসিভ কিছু দেখতে পেলেই সেগুলোকে রেকর্ড করছি। তো ঘটনা হচ্ছে এই দোকানে সব যে খাবার আছে এগুলো প্লাস্টিক এবং ফাইবারের, দেখতে ওরকম মনে হচ্ছে, এগুলো সাজিয়ে রাখার জন্য। তো সেগুলো আমি ক্যাপচার একটু করে নিলাম, কারণ এগুলো ইউনিক টাইপের।
ভালো করে দেখুন, দেখে পছন্দ হলে তারপর
এবার গেটের এদিকটা চলে আসলাম। এদিকটা একটুখানি একটু মানে কি বলবো, এদিকটা একটুখানি কম ভিড় সম্পন্ন।
আমাদের দোকানে আরও পাবেন প্লাস্টিক সামগ্রী হরেক মাল 10 টাকা।
দোকানে এসে দেখুন, তারপর।
বালতি নিন 10 টাকায়, ঝাঁঝরি হাতা নিন 10 টাকায়, বড় বড় বাটি নেবেন 10 টাকায়, থালা নিন 10 টাকায়, যেটাই নিন একই দাম, ডাল কাটা নিন 10 টাকায়।
এখানেও একটি ইউনিক জিনিস দেখতে পারবো, বালি দিয়ে তৈরি একদম ভাস্কর্য, হেভি দেখতে, নিজের ট্যালেন্টকে প্রকাশ করার একটা জায়গা, সেটা হচ্ছে মেলা। সুন্দরভাবে প্রকাশ করেছে এবং আমরা সেটা ভিডিওটা করব, ভালো করে দেখো সবাই।
শুভ সংবাদ, 2025-এর কৃষ্ণনগর বারোদোল মেলার বিগ বাজার সিটি প্রাঙ্গণে ফুটে উঠেছে পুরীর বিশ্ববিখ্যাত বালির ভাস্কর্য প্রদর্শনী।
চলো।
সম্পূর্ণ বিনামূল্যে আপনারা দেখতে পাচ্ছেন পৃথিবী বিখ্যাত স্যান্ড আর্ট এক্সিবিশন।
হ্যাঁ,
আসুন সম্পূর্ণ বিনামূল্যে উপভোগ করুন সেই পৃথিবী বিখ্যাত স্বনামধন্য বালির ভাস্কর্য প্রদর্শনী।
ওয়াও।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ। 2025-এর কৃষ্ণনগর বারোদোল মেলার বিগ বাজার সিটি প্রাঙ্গণে ফুটে উঠেছে পুরীর বিশ্ববিখ্যাত বালির ভাস্কর্য প্রদর্শনী। সম্পূর্ণ বিনামূল্যে আপনারা দেখতে পাচ্ছেন পৃথিবী বিখ্যাত স্যান্ড আর্ট এক্সিবিশন। আসুন সম্পূর্ণ বিনামূল্যে উপভোগ করুন সেই পৃথিবী বিখ্যাত স্বনামধন্য বালির ভাস্কর্য প্রদর্শনী।
সম্পূর্ণ বিনামূল্যে দেখানো হচ্ছে, এটা মাইকে বলা হলেও এখানে বেরোনোর সময় বারবার সবার কাছ থেকে বলছে কিছু দেবে, সাহায্য করবে, তো আমি সাইড কেটে বেরোলাম।
ঘটনা হচ্ছে আমরা এখানে ঘুরে দেখলাম, এনজয় করলাম, ছাত্রছাত্রীদের সাথে ঘুরলাম, ভালো লাগলো। এই যে গরম লেগেছিলো, এখন ঠান্ডা হয়ে এখন ব্লগটা শেষ করবো, ঠিক আছে।